আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, প্রবাস থেকে আসার সময় স্বর্ণ অলংকার নিয়ে আসার যে নতুন নিয়মটা চালু করেছে, জানি না এটা আপনাদের কাছে কেমন লেগেছে, হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না। তো ভিডিওতে আপনাদেরকে বলছি নতুন নিয়মে আপনারা স্বর্ণ কিভাবে আনতে পারবেন। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা দেখেন, নয়তো এয়ারপোর্টে আসার পর আপনারও বিপদ হতে পারে। ঠিক আছে, ভিডিওটা জেনে নিন, পুরো ভিডিওটা দেখেন। বন্ধুরা, কথা হলো যে আমরা যখন প্রবাস থেকে আসতাম, মানে নতুন নিয়মের আগের নিয়মটা বলছি, একজন প্রবাসী আপনার কোনো রকমের কর ছাড়া বৈধভাবে 100 গ্রাম স্বর্ণালঙ্কার নিয়ে আসা যেত। ঠিক আছে, নিয়ে আসা যেত, কোনো রকমের প্রবলেম হতো না। এখন নতুন নিয়ম অনুযায়ী আপনি আনতে পারবেন, 100 গ্রামই আনতে পারবেন, তবে বছরে একবার। আশা করছি কথাটা আপনারা মাথায় রাখবেন, বছরে একবার আনতে পারবেন। অনেক ভাইয়েরা আছে যে বছরে 3-4 বার দেশে আসে, তারা 3-4 বারই নিয়ে আসে, হয়তো নিজের জন্য নয়তো অন্যের জন্য। আর বর্তমানে আপনারা জানেন যে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে এই স্বর্ণ নিয়ে আসে, নিয়ে আসার পর এটা বিজনেস হিসেবে ব্যবহার করে, মানে অন্যের স্বর্ণ নিয়ে আসে, তার জন্য কিছু দেড়হাম সে পায়। তো অনেক ভাইয়েরা আছে যে বছরে চারবার আসে, চারবারই 100 গ্রাম করে স্বর্ণ নিয়ে আসা মানে আসতো। এখন কিন্তু আর এই নিয়ম আপনারা এভাবে আনতে পারবেন না। আপনি বছরে শুধু একবার, মানে আপনি বছরে শুধু একবার স্বর্ণ নিয়ে আসতে পারবেন 100 গ্রাম, কোনো রকমের কর দিতে হবে না। তাছাড়া কর দিয়ে আপনি আরও 100 গ্রাম আনতে পারবেন, প্রতি ভরি 5000 টাকা, তার মানে 10 ভরি আনলে 50,000 টাকা আপনাকে কর দিতে হবে। তার মানে বছরে আপনারা দুইবার স্বর্ণ আনতে পারবেন, দেশে আসলে একবার কর ছাড়া একবার কর দিয়ে, তৃতীয়বার আর আনতে পারবেন না, কর দিয়েও আনতে পারবেন না তৃতীয়বার। তো এটা অনেকের জন্য খারাপ হয়ে গেল, বিশেষ করে যারা এরকম ব্যবসা করতো অনেকেই, যে স্বর্ণ দিয়ে দিত অনেক প্রবাসীকে 100 টাকা দিয়ে, 200 দেরাম 300 দেরাম দিয়ে দিত, স্বর্ণ বাংলাদেশে পৌঁছে দিত। এটা কিন্তু আর হবে না। তো জানি না এই নামটা আপনাদের কেমন লেগেছে, কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।